নমস্কার বন্ধুরা, Anjanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। সামনেই তো জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমী উপলক্ষে মালপোয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই বলি, মালপোয়া বানানোর জন্য পরিমাপটা কিন্তু খুবই প্রয়োজন, তাই সব কিছু মেপে দেবেন। প্রথমেই নিয়েছি এক বাটি ময়দা, সেই বাটিরই হাফ বাটি সুজি, তারপর দেব পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো নুন আর এক চামচ গোটা মৌরি। আপনারা চাইলে মৌরিটা একটু আধ ভাঙা করেও দিতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ব্যাটারটা রেডি করতে হবে দুধ দিয়ে। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। একসঙ্গে প্রথমে অনেকটা দুধ দিয়ে দেব না, তাহলে ব্যাটারটা কিন্তু ভালো তৈরি হবে না। আর যে দুধটা আমি দিয়েছি সেটা রুম টেম্পারেচারে রাখা, ঠান্ডা বা গরম কোনোটাই নয়। ধীরে ধীরে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু বেশি ঘন হবে না, পাতলার মধ্যে থাকবে। বেশ খানিকক্ষণ ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য, তাহলে সুজিটাও একটু ফুলে যাবে। ব্যাটারটা একটু রেস্টে থাক, ততক্ষণে আমরা চিনির শিরা তৈরি করে নিই। বেশ কিছুটা চিনি নিয়েছি, যতটা চিনি নেব তার হাফ জল দেব। চিনির শিরা তৈরি করতে গেলেও কিন্তু পরিমাপটা খুবই প্রয়োজন। চিনি জলের সাথে গলে গিয়ে যখন ফুটে উঠবে তখন দিয়ে দেবো একটা এলাচ। এলাচ দিলে বেশ ভালো একটা সুগন্ধ আসে। মিডিয়াম টু লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব আর বারবার চেক করব যে হাতে একটু চটচটে ভাব লাগছে কিনা। যখনই দেখবেন হালকা একটু চটচটে ভাব হয়েছে তখনই বুঝবেন চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে চিনির শিরাটা আর একটু গাঢ় হয়ে যায়, তখন আরও একটু চটচটে হয়ে যায়।
আর শিরাটা যখন তৈরি হয়ে যাবে তখন এরকম ঝাঁক উঠবে, সেটা দেখলে বোঝা যায় যে শিরা তৈরি হয়ে গেছে।
এবার 20 মিনিট পরে ব্যাটারটা আবারও একটু ফেটিয়ে নেব। আর সুজি ফুলে ওঠার ফলে একটু গাঢ় হয়ে গেছিল, তাই আমি আবার একটু দুধ দিয়ে পাতলা করে নিয়েছি। এবার কড়াইতে দিয়েছি বেশ অনেকটা সাদা তেল।
আপনারা চাইলে পুরোটাই ঘিতে ভাজতে পারেন, আবার অল্প তেল আর ঘি মিশিয়েও ভাজতে পারেন।
তেলটা ভালোভাবে গরম করে নেব, তারপরে একটু ঠান্ডা করে নেব, কারণ অতটা গরম তেলে যদি মালপোয়াটা ভাজি মালপোয়া পুড়ে যাবে। তাই তেলটা আবার একটু মিডিয়াম ফ্লেমে এলে তখন মালপোয়ার ব্যাটারটা দিয়ে দেব। আর একটু অপেক্ষা করব, কোনো নাড়ানাড়ি করার দরকার নেই, কারণ মালপোয়া অটোমেটিক ধীরে ধীরে ফুলে উঠবে। আর যদি না ফুলে বুঝবেন ব্যাটারটা ঘন হয়ে গেছে, আর একটু পাতলা করতে হবে, কিন্তু সাবধান, আবার বেশি পাতলা করে ফেলবেন না কিন্তু। এপিট ওপিট দুপিটি লাল লাল করে ভেজে নেব আর তারপর ভাজা হয়ে গেলে চিনির শিরায় দিয়ে দেব।
চিনির রসটা ঠান্ডা হয়ে গেলে হালকা একটু গরম করে নেবেন।
চিনির রসে দেওয়ার পরে মালপোয়ার এপিট ওপিট দুপিটি ভালোভাবে রসে ডুবিয়ে রেখে দেবো খানিকক্ষণের জন্য। তারপরে এইভাবেই আবার সব মালপোয়াগুলো ভেজে নেব।
মালপোয়া বানানো কিন্তু খুবই সহজ। আমি প্রথমবারই বানালাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। মালপোয়াটা ফুলে ওঠার পরে আমি একটু সময় দিইনি এক পিঠ লাল হওয়ার, ওই জন্য এক পিঠ একটু বেঁকে গেছে। দেখতেই পেলেন। আপনারা একটু ভাজার সময় দেবেন যাতে এক পিঠ লাল হয়ে যায়, তারপরে আর এক পিঠ উল্টাবেন। মালপোয়াটা ভালোভাবে দু পিঠই লাল করে ভেজে নিয়েছি। এবার আবারও রসে দিয়ে দেব। আর আগের যে মালপোয়াটা রসে চুবিয়ে রেখেছিলাম সেটা তুলে রেখে দেবো। বেশিক্ষণ রসে রেখে দিলে কিন্তু মালপোয়াটা ভেঙে যেতে পারে। আর আপনারা চাইলে কিন্তু রসে নাও ডোবাতে পারেন। মালপোয়া এরকম শুধু ভেজেও খাওয়া যায়। আর যারা পছন্দ করেন তারা রসে ডোবাবেন। রসে ডোবানো মালপোয়াটা খেতে বেশি ভালো লাগে। মালপোয়া বাড়িতে কিভাবে বানাবেন তার রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট করে জানান রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।